ভালোবেসে এইবার আয় কাছে তুই, একবার আয় তোকে ছুঁই।
শাকিব খান ও অপু বিশ্বাসের দাম্পত্য জীবনের ইতি ঘটেছে অনেক আগেই। তবে ভালোবাসার সুরটা যেন ফিরে ফিরেই আসে। আবারও সেই সুর ফিরে এলো। সম্প্রতি শাকিব খানের একটি ছবি পোস্ট করেছেন অপু বিশ্বাস, যেখানে আরব আমিরাতের কালচারাল মিনিস্ট্রিতে দাঁড়িয়ে আছেন নায়ক, সঙ্গে দেশটির কর্মকর্তারা। পোস্টে অপু লিখেছেন, অভিনন্দন বাবুর বাবা, সঙ্গে জুড়ে দিয়েছেন লাভ ইমো। জানা যায়, ক্রিয়েটিভ কালচার ক্যাটাগরিতে আরব আমিরাতের কালচারাল মিনিস্ট্রি থেকে প্রথম বাংলাদেশি অভিনেতা হিসেবে শাকিবকে গোল্ডেন ভিসা দিয়েছে দেশটি। গেল 18 এপ্রিল এ প্রক্রিয়া সম্পন্ন হয়। শাকিব আজ এটি হাতে পেলেন। দরদ ছবির পরিচালক অনন্য মামুনের এতে বিশেষ ভূমিকাও রয়েছে। শাকিব খানকে নিয়ে বলিউড ধরার পরিকল্পনা তার। তিনি জানান, আরব আমিরাতের কালচারাল মিনিস্ট্রিতে আবেদনের ভিত্তিতে শাকিব খানকে বাংলাদেশি ও পশ্চিমবঙ্গের তারকাদের মধ্যে এ সম্মান দেয়া হয়েছে। সংযুক্ত আরব আমিরাত সরকারের পক্ষ থেকে বিজ্ঞান, শিল্প, সংস্কৃতি ও স্বাস্থ্যের মতো বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগকারী, উদ্যোক্তা, পেশাদার গবেষক এবং অসামান্য শিক্ষার্থীদের জন্য গোল্ডেন ভিসা দেওয়া হয়। দেশটি গত কয়েক বছরে সিনেমা, খেলাধুলা ও বিনোদনের ক্ষেত্রে বিখ্যাত কিছু ব্যক্তিকে গোল্ডেন ভিসা দিয়েছে। এ ভিসার অধীনে তারকারা সেখানে দীর্ঘ সময় থাকতে পারবেন এবং সেই সঙ্গে তার পরিবার নানা সুযোগ সুবিধা পাবে। তাদের কাজ করতে এবং সেখানে দীর্ঘ ছুটি কাটাতে কাগজপত্র করতে হবে না। বলিউড সেলিব্রিটি যাদের কাছে সংযুক্ত আরব আমিরাতের এই ক্যাটাগরিতে গোল্ডেন ভিসা রয়েছে, তাদের মধ্যে রয়েছেন বলিউড সুপারস্টার শাহরুখ খান, সঞ্জয় দত্ত, কামাল হাসান। এবার একই ক্যাটাগরিতে বাংলাদেশ থেকে প্রথমবারের গোল্ডেন ভিসা পেলেন শাকিব খান। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপুর এমন পোস্ট জানান দিচ্ছে, প্রাক্তন স্বামীর সঙ্গে তার যোগাযোগটা বেশ ভালো, টাইম টু টাইম আপডেটও পেয়ে যান। তবে এখন অবধি শাকিবের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলি দুবাইয়ের এই ইস্যুতে পোস্ট দেননি, জানাননি প্রতিক্রিয়াও।